ডিনারে কী রেসিপি বানাবে খুঁজে পাচ্ছ না বন্ধুরা? বাড়িতে যদি একটা নারকেল থাকে সেটা দিয়ে আজকে বাজিমাত করে ফেলো। তো দেখো, প্রথমে একটা নারকেল আমি কুড়ে নিচ্ছি এইভাবে। আর কাঁচা লঙ্কা, ধনে পাতা একসাথে এখানে চপ করে নিচ্ছি। তো তোমরা চাইলে চপ যদি নাও করতে চাও, বটিতে একদম মিহি করে কুচি কুচি করে নিলেই হবে। তো এখানে আমি রেসিপিটা করব আটা দিয়ে, তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারো। আমি পুরো রেসিপিটাকে স্বাস্থ্যকর রাখতে চাইছি, তাই কিন্তু আটা দিয়ে করছি। তোমরা চাইলে অবশ্যই ময়দা দিয়ে করতে পারো। তো দেখো, কথা বলতে বলতে আমি আটার মধ্যে দিয়ে দিলাম জোয়ান এবং এক চামচ মতো ঘি। খুব ভালোভাবে ময়ান লাগিয়ে দিচ্ছি, আর একটু সামান্য আমি লবণও দিয়ে দিয়েছি। তো খুব ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি আটাটার মধ্যে। আর ঘিয়ের জায়গায় তোমরা কিন্তু সাদা তেলও দিতে পারো। আমি একটু সুগন্ধিটা যাতে ভালো হয় তার জন্য ঘি দিলাম। তো জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে একটা নরম ডো আমি করে নিচ্ছি আটা দিয়ে। তো দেখো, পুরো আটাটা আমি জল দিয়ে মেখে একটা নরম ডো করে নিয়েছি। এরপরে এটা 10 মিনিটের জন্য আমি এক সাইডে ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে যে পুরটা আমি তৈরি করছিলাম সেটা পুরো রেডি করে নিচ্ছি। তো দেখো, কোরানো নারকেলের মধ্যে ধনে পাতা এবং কাঁচা লঙ্কার যে মিশ্রণটা একসাথে আমি চপ করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে আমি হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য একটু লবণ আর সামান্য একটু চিনি আর সামান্য একটু লেবুর রস দিয়ে খুব ভালোভাবে কিন্তু চেপে চেপে মেখে নিতে হবে। দুধটা বেরোলে কিন্তু এটা স্বাদটা দুর্দান্ত লাগবে, অতএব একটু হাত দিয়ে চটকে চটকে মেখে নিলেই কিন্তু বেশি ভালো লাগবে। তো এরকমভাবে নারকেলের পরোটা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে খাওনি সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো দেখো, পুরো পুরটা আমি হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে মেখে নিচ্ছি। এখানে আলাদা করে আর কোনো রকম কোনো মশলার ব্যবহারের প্রয়োজন পড়বে না বন্ধুরা, শুধুমাত্র লবণ, চিনি আর একটু লেবুর রস, এতেই যথেষ্ট। আর এদিকে দেখো, মেখে রাখা আটাটা 10 মিনিট রাখার পর আমি লেচি করে নিচ্ছি। তো মিডিয়াম যেরকম সাইজের পরোটা হয় ঠিক সেরকমই সাইজের আমি লেচি করে নিয়ে এক এক করে পুরগুলো আমি ভরে নিচ্ছি। তো তোমাদের ক্ষেত্রে সেই একই টিপস আবারও আমি বলে দিচ্ছি, তোমরা ছোট ছোট করে নারকেল কোরানোটা একটা ভাগে ভাগ করে নেবে আর লেচিগুলো একটা ভাগে ভাগ করে নেবে, তাহলে কিন্তু শর্ট পড়ার চান্স থাকবে না, ঠিক ঠিক মাপে হয়ে যাবে।
তো দেখো এক এক করে আমি রুটির আকারেই বেলে নেবো। তোমরা চাইলে চৌকো শেপ, ট্রায়াঙ্গেল শেপ অবশ্যই দিতে পারো। আমি আমার কাজের সুবিধার জন্য একদম গোল রুটির মতো করেই বেলে নিচ্ছি। আর এরকম সাইড থেকে একটু বেরিয়ে গেলেও যেতে পারে, কোনো অসুবিধা নেই। তো দেখো এভাবে আমি বেলে নিচ্ছি, খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না। আর এদিকে রেগুলার যে তাওয়ায় করে আমি রুটি বানাই সেই তাওয়া আমি গ্যাসে গরম হতে বসিয়ে দিয়েছি। আর এরকম ব্রাউন ব্রাউন কালার যখন হয়ে আসবে ঠিক সেই রকম অবস্থায় উল্টে পাল্টে নিয়ে সাদা তেল দিয়ে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো তোমরা চাইলে যদি ঘি ভালো লাগে অবশ্যই ঘি দিয়েও ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো আমি পরোটাগুলো একদম ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর এটা তোমরা যে কোনো কিছুর সাথেই খেতে পারো। আমরা বাঁকুড়াবাসীরা যে কোনো পরোটা চা দিয়েই বেশি পছন্দ করি। তো তোমরা আলুর দম, চিকেন বা যে কোনো তরকারির সাথেই খেতে পারো, চা দিয়েও খেতে পারো, দুর্দান্ত লাগে। আর এটা শুধু শুধুই খেয়ে ফেলা যায়, এত টেস্টি হয় বন্ধুরা। তো দেখো সমস্ত পরোটা আমি ভেজে নিয়ে ফিরে এলাম। একটা আমি তোমাদেরকে পর্দাগুলো খুলে দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে ভেতরটা দেখো, দুর্দান্ত লাগে এই নারকেলের পরোটা। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। তোমরা এতক্ষণ দেখছিলে জিভে জল বাই অঙ্কিতা চ্যানেলে। তো সবাইকে টাটা, বাই বাই।